ঘরোয়া ক্রিকেটে বরাবরই হাসে লিটন দাসের ব্যাট। প্রিমিয়ার লিগেও দুরন্ত ছন্দে আছেন এই ব্যাটসম্যান। লক্ষ্য ঠিক করেছেন, তবে এখনও সেই লক্ষ্যে পৌঁছাতে পারেননি লিটন দাস। আবাহনীকে শিরোপা এনে দিতে চান তরুণ এই উইকেটকিপার ব্যাটসম্যান।
যখন ছন্দে থাকেন ব্যাটে দেখা যায় ক্লাসিকের সুর, সঠিক টেম্পারমেন্ট আর দর্শনীয় শট, চোখ জুড়ায় লিটনের ব্যাটিংয়ে। ব্যাট হাতে স্বাক্ষর রেখে চলেছেন, আবাহনীও দেখছে জয়। বড় ইনিংস আত্মবিশ্বাস দেয়, তবে লিটনের আফসোস ইনিংসটাকে আরও লম্বা করতে না পারা। উপভোগ করছেন premier league.
Forty, forty eight, আবার কিছুটা সিক্সটি ফাইভ, সিক্সটি এরকম করেছি। হয়তো বা ওগুলো যদি আমি আরও বড়তে পরিণত করতাম তাহলে আমার জন্য ভালো হতো। নেক্সট টাইম এখন কোনো সুযোগ থাকে যে একশোর পরও একটা চান্স আছে যে দেড়শো বা দুশোর কাছাকাছি যাওয়ার, সো আমি এটা ট্রাই করবো।
লক্ষ্য নিয়ে এগিয়ে চলেছেন লিটন। পেশাদার ক্রিকেটার, তাই চিন্তিত নন অতিরিক্ত তাপমাত্রায়। নবীন ক্রিকেটারদের পারফরমেন্সে মুগ্ধ ঘরোয়া ক্রিকেটে অভিজ্ঞ লিটন।
ইয়াং হিসেবে তারা অনেক কুইক একটা প্লেয়ার, যে টিমের জন্য যেগুলো দরকার আর কি, যে চালাক চতুর প্লেয়ার, তো ওরা এই এগুলোর ভিতরে একজন। হ্যাঁ, অবশ্যই আমার একটা গোল ছিল, এখনও সেটা ধারে কাছেও যেতে পারিনি, তো চেষ্টা করতেছি আর কি। অনেক কিছু শিকার থাকে এখান থেকে এনজয়মেন্ট মধ্যে দিয়েও, যেমন আপনি দেখতে পারেন আবাহনী প্লাস মোহামেডান যে গেমটা হলো সেটা তিনশো পঁয়ষট্টি করে অনেক একটা টাফ গেম হয়েছে।
ব্যাট চওড়া হলে খুলে যাবে জাতীয় দলের দরজা, সেটা যে একান্তই টিম ম্যানেজমেন্টের সিদ্ধান্ত, এটাও জানা লিটন দাসের। আপাতত করে যেতে চান নিজের কাজটা। Rahid Roney, D B C News, Dhaka.